আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রতি মাসে শিক্ষা প্রতিষ্ঠানের রমজান মাসের ছুটি মাদ্রাসা ও এমপিভুক্ত শিক্ষকদের জন্য সুখবর আছে। সুপ্রিয় দর্শক, শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক শিক্ষা.com কে বলেন, ছুটি তালিকা অনুযায়ী হবে। স্কুল বন্ধ রাখার হাইকোর্টকে রায়কে বাতিল করে দেওয়া হয়েছে, ফলে আগের ছুটি তালিকাই বহাল থাকছে। রমজানে খোলা থাকবে। কোর্টের কোনো অর্ডারই আমাদের হাতে এসে পৌঁছায়নি। আমরা মেসেজ পেয়েছি আমাদের আইন শাখা থেকে ৮ মার্চ থেকে স্কুলে ঈদের ছুটি শুরু হবে। তবে এখনও কোনো সিদ্ধান্ত নিতে চাইলে তা নতুন সরকার নিতে পারবে। বিস্তারিত। দেশের নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয় যে শিক্ষক বা রমজানে বন্ধ রাখার যে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, তা আপিল বিভাগের স্থগিত হয়ে গেছে। এর ফলে স্কুলে রমজানের ছুটি শুরু হবে ৮ মার্চ থেকেই। তবে নির্ধারিত সরকার নতুন সিদ্ধান্ত দিতে পারবে, আবার এই সিদ্ধান্ত বহাল রাখতে পারে। মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা তিনি একথা তথ্য নিশ্চিত করেছেন। অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক শিক্ষা.com বলেন, ছুটির তালিকা অনুযায়ী হবে। স্কুল বন্ধ রাখার হাইকোর্টের রায়কে বাতিল করে দেওয়া হয়েছে, ফলে আগের ছুটির তালিকাই বহাল থাকছে। রমজানে খোলা থাকবে। কোর্টের কোনো অর্ডারই আমাদের হাতে এসে পৌঁছেনি। আমরা মেসেজ পেয়েছি আমাদের আইন শাখা থেকে ৮ মার্চ থেকে স্কুলের ঈদের ছুটি শুরু হবে। তবে এখনও কোনো সিদ্ধান্ত নিতে চাইলে তা নতুন সরকার নিতে পারবে। এর আগে ২০২৫ খ্রিস্টাব্দের ডিসেম্বরে প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ছুটির তালিকা প্রকাশ করে। ছুটির তালিকায় ৮ মার্চ থেকে ২৬ মার্চ পর্যন্ত রোজা, ঈদ সহ কয়েকটি ছুটি রয়েছে। শুক্র ও শনিবার সহ যেখানে মোট ছুটি ১৯ দিন। এদিকে পবিত্র রমজান মাসে স্কুল বন্ধ রাখার নির্দেশনা চেয়ে হাইকোর্টের রিট দায়ের করা হয়। ১৫ ফেব্রুয়ারি সেই রিটের শুনানি হয়। এতে পুরো রমজান মাস অর্থাৎ ১৮ ফেব্রুয়ারি থেকে পুরো রমজান সরকারি, বেসরকারি নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের। পরে গতকাল সোমবার পুরো রমজান মাসে স্কুল বন্ধ রাখতে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার আদালত। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে করা আবেদনের শুনানি নিয়ে আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারাহ মাহবুবের নেতৃত্বাধীন চেম্বার জজ আদালতে স্থগিত আদেশ দেন। ডক্টর আ.ন.ম. এহসানুল হক মিলন শিক্ষা এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার শিক্ষার শৃঙ্খলা ফিরবে বলে মনে করেন।
তবে মাদ্রাসা শিক্ষকদের জন্য সুখবর আছে। আসলে কি সেই সুখবর তা আপনাদের সাথে শেয়ার করি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সদ্য জারি হওয়া মাদ্রাসার জনবল কাঠামো ও এমপিও নীতিমালা নিয়ে শিক্ষকদের ঘোরতর আপত্তি। কারণ নীতিমালা এমপিভুক্ত আলিম, ফাজিল ও কামিল মাদ্রাসায় বহু পদসংখ্যা হ্রাস করা হয়েছে। এ নিয়ে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আবেদন করেছিলেন তারা। এবার সেই আবেদনের প্রেক্ষিতে অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে চিঠি পাঠিয়েছে। এ বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে। সোমবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা দৈনিক এই যে পত্রিকাকে তারা বলেন, এ তথ্য নিশ্চিত করেছেন। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, এ সংক্রান্ত চিঠি আজ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এবার মন্ত্রণালয় সিদ্ধান্ত জানাবে, আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব। এ সংক্রান্ত চিঠিতে শিক্ষকরা দাবি করেছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো এমপিও নীতিমালা ১ ফেব্রুয়ারি জারি করা হয়েছে। এই নীতিমালা জারির আগে ২০১৮ খ্রিস্টাব্দে ২০২০ খ্রিস্টাব্দের ২৩ নভেম্বর পর্যন্ত সংশোধিত কার্যকর ছিল। দুটি নীতিমালা পর্যালোচনা করে দেখা যায় যে সদ্য জারি করা নীতিমালা এমপিভুক্ত আলিম, ফাজিল ও কামিল মাদ্রাসায় বহু সংখ্যক পদে পদসংখ্যা হ্রাস করা হয়েছে। চিঠিতে আরও বলা হয়, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একটি স্বতন্ত্র শিক্ষা ব্যবস্থা, যেখানে ধর্মীয় শিক্ষাই মূল বিষয়। ধর্মীয় শিক্ষার পাশাপাশি এখানে সাধারণ শিক্ষাও চালু রয়েছে। মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে থাকা জনবল থেকে নতুন কার্যকর হওয়া জনবল কাঠামোতে যেখানে জনবল বৃদ্ধি করা প্রয়োজন ছিল, সেখানে জনবল বৃদ্ধি না করে বরং হ্রাস করা হয়েছে। এর ফলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় পাঠদানের মারাত্মক বিঘ্ন সৃষ্টি হবে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ওপর বিরূপ প্রভাব পড়বে এবং ধীরে ধীরে এ শিক্ষা ব্যবস্থা সংকুচিত হয়ে পড়বে। এমন পরিস্থিতিতে উল্লেখিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০১৮ অনুযায়ী পদসংখ্যা ঠিক রেখে ১ ফেব্রুয়ারি জারি হওয়া বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার জনবল কাঠামো ও এমপিও নীতিমালা সংশোধন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিনীত অনুরোধ করা হলো। তবে এই যে এমপিভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে যে সুখবর, সেটাও আপনাদের সাথে আলোচনা করি। দেখেন, আপনারা জানেন যে বেসরকারি স্কুল কলেজের কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলি সফটওয়্যার প্রেজেন্টেশন করা হয়েছে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার। এর মাধ্যমে বদলি শুরুর কার্যক্রমে আরও এক ধাপ অগ্রগতি আসবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অফিসে সংক্রান্ত এক সভা এই প্রেজেন্টেশন করা হবে। তবে ৯ ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের এক সূত্র দৈনিক এই তথ্য নিশ্চিত করেছেন। সূত্র জানায়, বদলির জন্য তৈরিকৃত সফটওয়্যারের কোনো সমস্যা না থাকলে পরবর্তী কার্যক্রম পরিচালিত হবে। বিস্তারিত দিক নির্দেশনা পরে দেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয় এক নোটিশে জানায়, স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি স্কুল, কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত NTRCA সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2026-এর সফটওয়্যার প্রেজেন্টেশন সভা মঙ্গলবার সকাল 10টায় এ বিভাগ সভাকক্ষে অনুষ্ঠিত হবে। এতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব সভাপতিত্ব করবেন। এ সংশ্লিষ্ট সবাইকে সবাই যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। সবাই উপস্থিত থাকবেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের পক্ষ থেকে একজন উপযুক্ত প্রতিনিধি, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সব অতিরিক্ত সচিব, বেসরকারি মাধ্যমিক অধিশাখার যুগ্ম সচিব এবং উন্নয়ন ও শাখার উপসচিব। সবাই অংশ নেবেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি ঊর্ধ্বতন কর্মকর্তারা। তাদের মধ্যে রয়েছেন অধিদপ্তর মাধ্যমিক শাখার পরিচালক professor doctor Khan Mainuddin Al Mahmud Sohel, college 2 এর উপ পরিচালক প্রফেসর মোহাম্মদ নয়েজ ধান, মাধ্যমিক শাখার উপ পরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী এবং কলেজ 3 এর সহকারী পরিচালক মোহাম্মদ মাইনুদ্দিন। এছাড়া বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর পক্ষ থেকে প্রতিনিধিরা সবাই উপস্থিত থাকবেন। সফটওয়্যার উন্নয়ন ও কারিগরি দিক উপস্থাপনের জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং অধিদপ্তরের IT বিশেষজ্ঞরা সবাই অংশ নেবেন। তাদের মধ্যে রয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিস্টেম অ্যানালাইসিস মোহাম্মদ জোবায়ের, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি senior system analysis Mohammad Humayun Kabir সহ একাধিক প্রোগ্রামার। স্বয়ংক্রিয় বদলি সফটওয়্যার বাস্তবায়নের কারিগরি সহযোগী প্রতিষ্ঠান হিসাবে টেলিটকের জেনারেল ম্যানেজার, অতিরিক্ত জেনারেল ম্যানেজার, ম্যানেজার ও প্রোগ্রামার পর্যায়ের কর্মকর্তারাও সবাই উপস্থিত থাকবেন। তবে আপনারা জানেন যে এই যে রমজান মাসে এই যে বাচ্চাদের যারা আর কি লেখাপড়া করে স্কুলে, তাদের যে একটা ছুটি, সেটা নিয়ে কিন্তু আসলে আলোচনা করা হয়েছে। তাদের হয়তো বা 19 দিন ছুটির যে দিন ধার্য করা হয়েছে। তবে এখন যদিও বর্তমান সরকার এসেছে ক্ষমতায়, আসলে বর্তমান সরকার বিএনপি তারা ক্ষমতায় এসে হয়তোবা কোনো কিছু পালাবদল করবে কিনা সেটা কিন্তু একটা দেখার বিষয়। যদি ইচ্ছা করে তারা কিন্তু সব কিছু পরিবর্তন করতে পারে, অর্থাৎ রমজান মাসে আরও কিছুদিন ক্লাস খোলা রাখতে পারে, যেমন 20 রোজা পর্যন্ত খোলা রাখতে পারে এবং তারপর বন্ধ করতে পারে, এমনকি যে কোনো সিদ্ধান্তই আসতে পারে। তবে এমত অবস্থায় আমরা যতটুকু বুঝলাম যে এই যে বাচ্চাদের আসলে যে 8 অর্থাৎ 8 রোজাই তাদের বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ 19 দিন তাদের বন্ধ থাকবে, মোটামুটি ঈদ সহ 19 দিন বন্ধ রাখা হবে। অলরেডি সেই মেসেজ তারা পেয়ে গেছে শিক্ষকেরা। তো এদিকে আপনার এমপিভুক্ত যে শিক্ষক আছেন তাদের বদলি নিয়ে কিন্তু সুখবর আপনাদের দিয়ে দিলাম। তারা যে প্রোগ্রামের মাধ্যমে কিন্তু এই বদলি করাতে পারবেন, অর্থাৎ আবেদন করতে পারবেন এবং আবেদনের পর কিন্তু এই তারা তাদের যদি অ্যাকসেপ্ট করা হয় তাহলে তারা বদলি হতে পারবেন। ওদিকে আপনার যে এই যে শিক্ষা মাদ্রাসার যে দাখিল, তারপর হয়েছে ফাজিল এবং কামিল সহ যে শিক্ষকদের যে সুখবর সেটা আপনাদের হয়তোবা অলরেডি জানিয়ে দিয়েছি। কিন্তু এই তিনটি মিক্সড আর খবরটা কিন্তু আসলে এই নিউজটা কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে একটা সুখবর এবং বর্তমানে ভাইরাল। সবার জন্য এই নিউজটি আমি করেছি। যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই RH Bangla news 24কে subscribe করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক ও শেয়ার করে দিন বেশি বেশি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।